হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যথাসময় চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে গুলশা ট্যাংরা মাছের তেল ঝাল। আবার একে গুলশা ট্যাংরা মাছের ভুনা রেসিপিও বলা যেতে পারে। আর কথা না বাড়িয়ে চলুন আজকের রেসিপিটি দেখা শুরু করা যাক। আজকে প্রথমেই আমি ট্যাংরা মাছগুলোকে ভেজে নিব। এই জন্য গ্যাসের উপর দিয়েছি একটি ফ্রাই প্যান, আর তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে তাতে দিয়ে দিলাম গুলশা ট্যাংরা মাছগুলোকে। আর এই ট্যাংরা মাছগুলো আমি পূর্বে থেকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য হলুদ, মরিচ ও লবণ মাখিয়ে রেখেছিলাম প্রায় 20 মিনিটের মতো। এরপর এগুলোকে ভেজে নিলাম। এক পাশ ভাজা হলে অপর পাশে উল্টিয়ে দিলাম। এভাবে উভয় পাশ ভাজা হলে ফ্রাই প্যান থেকে তুলে নিলাম। এরপর ওই একই তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ নিয়েছি 3টি, আর নিয়েছি রসুন কুচি, রসুন নিয়েছি একটি। এবার পেঁয়াজ ও রসুন ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিলাম সামান্য পানি যাতে মশলা পুড়ে না যায়। এই পর্যায়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এরপর দিলাম হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পানি যাতে মশলা পুড়ে না যায়। এবার আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলা ভালোভাবে কষানো হয়েছে বুঝতে পারবেন যখন মশলা থেকে এরকম বুটবুট হবে এবং তেল উপরে ভেসে উঠবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আবারও ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছে।
এবার দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। আমার চ্যানেলে প্রায় 40টির ওপরে মাছের রেসিপি আছে, যার কিছু লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার প্রয়োজন হলে সেখান থেকে দেখে নিতে পারেন। পানিতে যখন বলক উঠবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুলশা ট্যাংরা মাছগুলোকে। এবার গ্যাসের উপরে রেখে মাছগুলোকে বেশ কিছুক্ষণ জাল দিতে থাকব। এবার দিয়ে দিচ্ছি ফালি ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। এখানে আমি 6 থেকে 7টি কাঁচামরিচ দিয়েছি। এভাবে প্রায় 10 থেকে 12 মিনিট জাল দেওয়ার পর আমি গ্যাস থেকে নামিয়ে নেব। আর এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে ভিউয়ার্স, এই ছিল আমার আজকের গুলশা Tangra macher tel jhal। এই মাছটা আমার কাছে খেতে অসম্ভব ভালো লাগে। আপনারাও এভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও রেসিপিটি ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।